সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, সম্প্রতি রাশিয়া থেকে ভারতের কাছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কূটনীতিক বার্তা এসেছে। মস্কো চাইলে আবারও চালু করছে আরআইসি। এটি একটি জোট যার মধ্যে রয়েছে ভারত ও চীন এবং রাশিয়া। রাশিয়াতে শুরু হয়েছিল 2006 সালে, তবে 2020 সালে ভারত এবং চীন সংঘর্ষের পর থেকে এই তিন দেশের নেতারা আর একসাথে বসেনি। এখন রাশিয়া সরাসরি ভারত ও চীনকে প্রস্তাব দিয়ে বলছেন, এবার সময় এসেছে রাশিয়া ও চীন ভারতের একজোট হয়ে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়ানো। তাহলে প্রশ্ন হলো, রাশিয়া হঠাৎ কেন এমন প্রস্তাব দিয়েছে? এটা কি রাশিয়া ভারতের পুরনো বন্ধুত্ব স্মৃতিচারণ, নাকি এর পিছনে বড় কোনো কূটনীতিক রাজনৈতিক কৌশল রয়েছে? কারণ বর্তমানে বিশ্বে রাজনৈতিক এবং সংবাদ মাধ্যমে রয়েছে যেখানে পশ্চিমা শক্তি, বিশেষ করে নাটো, একটি চীনকে এবং অন্যদিকে রাশিয়াকে চাপ দিয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও রাশিয়ার বিরুদ্ধে শক্তি অবস্থান নিচ্ছে। তাই এখন প্রশ্ন উঠেছে, রাশিয়া একটি ভারত, চীন, রাশিয়া ত্রিবেদী শক্তি বলা যায় গড়ে উঠতে চায় ন্যারো বিরুদ্ধে একটি শক্তিশালী এরিয়া জোট হতে পারে। আজকের আলোচনা বিষয় আমরা বিশ্লেষণ করতে চলেছি আরআইসি টোকিও যদি আবারও সক্রিয় হয়ে ওঠে, ভারতের ভূমিকা কি হতে পারে? চীন কি আজ ভারতের সঙ্গে হাত মিলিয়ে আমেরিকাকে চ্যালেঞ্জ করবে? এই উদ্যোগে আমেরিকার প্রতিক্রিয়া কি হতে পারে? এটি সম্ভাব্য জোট বিশেষ করে রাজনৈতিক ভারসাম্য কতটা পরিবর্তন আনতে পারে? 91 সালে সোভিয়েত ইউনিয়ন পরিবর্তনের পরে রাশিয়া এবং অর্থনৈতিক রাজনৈতিক ভেঙে পড়ার এরপর থেকে 1998 সালে রাশিয়ার চরম অর্থনৈতিক সংকট হয়ে পড়ে। মুদ্রামান 35% কমে যায় এবং ব্যাংকিং ব্যবস্থা সেটিও ভেঙে পড়ে। এক সময় ভারতের অর্থনৈতিক সংকট ছিল। 1991 সালে ভারতের বৈদেশিক মুদ্রা এতটাই কমে গেছিল যে মাত্র 15 দিনে আমদানি মেটানোর মতো ডলার ছিল না। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে সরকার বাধ্য হয়ে বিদেশ থেকে 47 টন সোনা বন্ধক রাখতে হয়। এই সংকট থেকে মুক্তি পেতে ভারত শুরু করা উদ্যোগে অর্থনৈতিকভাবে, ফলে ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ মূলত সেটিও বদলে যায়। এদিকে এই সময় চীন গণতন্ত্র দাবিতে ছাত্র আন্দোলন শুরু হয়। 1989 সালে এই আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী অংশ নেন। চীন সেনাবাহিনীকে প্রয়োগ করে অনেক অনেক মানুষকে হত্যা করে। এর ফলে পশ্চিমা বিশ্বে, বিশেষ করে আমেরিকা, চীনকে কড়া সমালোচনা করেন এবং নানা নিষেধাজ্ঞা আরোপ করেন। বিশেষজ্ঞরা বলেন, এই আন্দোলনে আমেরিকা ছিলেন। ফলে এই সময় তিনটি দেশের রাশিয়া, চীন, ভারত আমেরিকার বিরুদ্ধে আদালতে নেতিবাচক অভিজ্ঞতা অর্জন করেন। রাশিয়ার পতন, ভারতের অর্থনৈতিক দুর্ব্যবস্থা, চীন রাজনৈতিক সংকট, তিন দেশেই বোঝা যাচ্ছে আমেরিকা আধিপত্য বিস্তার করছে। শুধু এই নয়, এবং তাদেরকে দুর্বল করতে চেষ্টা করছে এবং ভেঙে ফেলারও চেষ্টা করছে। একই সময় রাশিয়া তৎকালীন প্রধানমন্ত্রী ইউএ গো 1998 সালে RCI ধারায় তুলে ধরা হয়েছিল সেটি। এই জোটের মূল উদ্দেশ্য ছিল আমেরিকার মোকাবেলা করার। প্রথম আলোচনা হয় 1999 সালে এবং 2002 সালে এটি মন্ত্রী পর্যায়ে চালু হয়। এরপর থেকে পুরো বিশ্ব রাজনীতিক প্রবেশ করে এবং আজও রাশিয়া শীর্ষ নেতা হিসেবে রয়েছে। 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত RIC এর 20টিরও বেশি বৈঠক হয়েছে। কখনো প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আবারও কখনো প্রতিরক্ষা বাহিনীর সাথে বিভিন্ন সমালোচনা হয়। তবে এই অবস্থায় তথ্য হলো, এই 27 বছর পর 7 বার কোনো বৈঠক হয়নি। বিশেষ করে 2020 থেকে 2025 পর্যন্ত একটিও বৈঠক হয়নি। কারণ 2020 সালে ভারত এবং চীন সংঘর্ষ হয়, যার ফলে শুধুমাত্র সীমান্ত নয়, কূটনৈতিক সম্পর্ক সেটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এই সময় আমেরিকা ভারতের দিক থেকে হাত বাড়ায়। ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়া জোট হয়ে এর মূল লক্ষ্য ছিল ইন্দোনেশিয়া প্যারাসিল অঞ্চল চীনের প্রভাব হার্ড করা। কি আমেরিকাকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমরা ভারতের পাশে আছি। এই বার্তার মধ্যে কৌশলগত বার্তা ছিল চীনের বিরুদ্ধে কঠিন অবস্থান নেওয়া, তাহলে আমরা পাশে থাকব।
ঠিক একই সময় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আবার শক্তি পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনি আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।